আমি নাম কইয়ার না, নাম না কইলে গিল্লা অইতো নায়। গতকালকে ওয়াজো গেছলাম, তো হুনিয়ার একজনে দোয়া কিতা করা বয়ান দিতরা যে, "মান বানা লিল্লাহি বায়তান বানাল্লাহু লাহু বায়তান ফিল জান্নাহ।" আসলে অইতো বানাল্লাহু লাহু বায়তান ফিল জান্নাহ, তাইন পড়ছইন বানাল্লাহা লাহু বায়তান ফিল জান্নাহ। যে বানাল্লাহ মানে যে আল্লাহরে বানায়, বানাল্লাহা, সে আল্লাহকে বানাইয়াছে, সে আল্লাহকে তৈরি করেছে। আল্লাহরে যে তৈরি করাটা বিশ্বাস করব, হে বিশ্বাস করব আল্লাহর উপরে আরেক আল্লাহ আছইন, হেইন অউ আল্লাহরে বানাইছইন। মাতুক্কা, এখন ইটা কেনে অইছে? বুলে নহর উপরে জ্ঞান নাই, কোনটা ফেল, কোনটা ফাইল, কোনটা মফউল, কোনটা সিফত, কোনটা মৌসুফ, কোনটা তাবে, কোনটা মতবু, ইটা না জানা থাকার কারণে তাইন অ্যাক্সিডেন্ট করছইন। ইটা যদি তাইন বুঝতা তে কখনো ইটা কইলা না অনে, কিন্তু তাইন নহ সরফ না জানার কারণে ওয়াজ খেসিয়া কররা, খুব সুন্দর সুরর উপরে সুর দিতরা, ইটা ঢালাই করা সুর ওলা সুরর। একটা কথা সুর ছাড়া নাই, দুমছে সুর চলের, কিন্তু বানাল্লাহা লাহু বায়তান ফিল জান্নাহ। তাইলে নহ জানাটা ওয়াজিব নি না ওয়াজিব নায়? সরফ জানা ওয়াজিব নি না ওয়াজিব নায়? নহ সরফ জানা ওয়াজিব। এই যারা কিতাব লেখছইন, নহর কিতাব, সরফর কিতাব, তারা ই কাম না করলে না অইতো, ভাষাটা বুঝা অইতো না। তাইলে ইটা কিন্তু রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যুগো আছিল না, আর ইটা প্রয়োজনের তাগিদে উদ্ভাবন করা অইছে। এই উদ্ভাবন করাটা অত জরুরি আছিল যে ইটা না করলে না অইলো নে। এর লাগি ই বেদাত করা, খালি ই বেদাতটা বেদাত নায়, বরং ই বেদাতটা বেদাতে ওয়াজিবা, ইটা না করলে না অইতো। কথা বুঝছইন না? আর যেটা যেখানো লাগানি লাগে, ইনো ইটা না লাগাইলে অসুবিধা আছে। কথা বুঝছইন না? আমি একটা উদাহরণ দেই, আমার কাছে যেটা বুঝাইছে, আমি তো মানুষ, আর আমি তো খুব কম জানরা মানুষ, আমার ভুল অইলে উলামায়ে কেরামে শুদ্ধ করি দিবা, আমি আশাবাদী। আল্লাহর নবী ফরমাইছইন, "ইজা সামিতুমুল মুআজ্জিনা ফাকুলু মিসলা মা ইয়াকুল।" মুয়াজ্জিনে যেটা কইন, তুমি যেন ওটা কইও। মুয়াজ্জিনর আজান শেষ অইলে দুরুদ পড়িও, এর বাদে দোয়া করিও। এখন এক মুয়াজ্জিন সাবে প্রত্যেক দিন আজানর আগে মাইকো বড় করিয়া কিতা করে? দুরুদ পড়ে। কথা বুঝছইন না? তে আল্লাহর নবীয়ে তো দুরুদ পড়বার কথা কইছইন আজান শেষ অওয়ার বাদে, আর তাইন দুরুদ পড়িতরা আজান শেষ অইবার, আজান শুরু করবার আগে।
তাইলে ইটা কিতা? একগুরে কইতরা বুলে, আপনে যে ই জাগাত দুরুদ পড়িছইন, আপনার কথায় বুঝা যায় যে নবীয়ে জানইন বা যে নবীয়ে শিক্ষা দিছইন তুমারে আজানর শেষে দুরুদ পড়িতায়, তুমি অউ নবীরে কইতরায় যে তুমি ইখান বুঝছো না, আজানর আগেও দুরুদ পড়ার কথা, তুমি আজানর আগে দুরুদ পড়াটার কথা কইছো না, আমি আইয়া ফুরাইয়া দিলাম। ইটা যদি বেদাত অয়, তে বেদাতে সাইয়্যা অইবো, মাতউক্কা। ইটা কিতা অইবো? আচ্ছা, আমরা নমাজ পড়ি, খেয়াল করি কথাটা বুঝবো, আমরা নমাজ পড়ি, আত্তাহিয়াত পড়িয়া আমরা দুরুদ পড়ি না পড়ি না? মাতউক্কা। এখন যদি আমরা শেষ দিকে দুরুদ পড়ি, এখন আমরা যদি নমাজো খাড়া অই এখন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم। তাইলে বুঝা গেল, ইনো তো দুরুদ নাই, রসুলুল্লাহ ই নমাজো ই জাগাত দুরুদ হিকাইছইন না, আর আপনে অউ জাগাত আনি দুরুদ লাগাই দিছইন। বুঝা যার আল্লার নবীয়ে বুঝছইন না, অনো দুরুদ পড়তা, তাইন নিয়া বাদে লাগাইছইন, আপনে বুঝছইন, তাইলে আপনার কামটা নবীর উপরে বাড়াবাড়ি অইছে না না? দেখা। অউ ই ধরনর যদি কুনু কাম অয়, রসুলুল্লাহ এক কলে হিকাইছইন, আপনে আরেক কল বার করি দিছইন, ইটারে বেদাতে সাইয়্যা না কইলে অইতো নায়। ই বেদাতটা বিদাতে দলালা, এতে কুনু সন্দেহ নাই। কউক্কা নাউজুবিল্লাহি মিন জালিক।